আজ দেখাবো methi shak, বেগুন দিয়ে methi shak ভাজা। এর জন্য কড়াইয়ে প্রথমে দুটো কাঁচা লঙ্কা, একটু মেথি ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। একটু ভাজবো এটা, তবে বেশি ভাজবো না। দেখুন সামান্য একটু লালচে রং ধরেছে। এই অবস্থায় এটাকে আমি তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা methi shak, ভীষণ টাটকার কচি দিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তেই অনেকটাই মজে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর একটু মিষ্টি। শাকে একটু মিষ্টি না দিলে খেতে ঠিক স্বাদ আসে না। দেখুন নাড়তে নাড়তে একটুখানি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু জল দিলাম, কারণ তলাটা লেগে যাচ্ছে। সবই সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতার ডাঁটাগুলো, এতে স্বাদ আরও ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু মাখন। যেহেতু methi শাকের পরিমাণ খুবই কম, তাই অল্প একটু মাখন দিয়ে দিলাম, এতে স্বাদ আরও সুন্দর হবে। সামান্য একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে একদম রেডি। এবার প্লেটিং করে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা ভালো হয়েছে জানি না, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না, দারুণ হয়। তাই আপনারাও করুন, খান, ভালো থাকুন।